আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় অধ্যায়ের মৌলিক উৎপাদকের গল্পের বিষয়টা হচ্ছে 11 দ্বারা বিভাজ্যতা কি সেটা আলোচনা করব। চলো শুরু করি। প্রথমে এখানে লিখছি হচ্ছে কোনো সংখ্যা যদি কি হয় শূন্য, মানে শূন্য বা জিরো এবং 11 দ্বারা কি হলে বিভাজ্য হলে তাহলে সংখ্যাটি হচ্ছে 11 দ্বারা বিভাজ্য। তো 11 দ্বারা বিভাজ্যতা কি সেটা কিন্তু আমাকে আগে ভালো করে আয়ত্ত করে রাখতে হবে। সেটা হচ্ছে কোনো সংখ্যা বা কোনো সংখ্যার যদি জিরো বা শূন্য এবং 11 হয় বা 11 দ্বারা যদি সংখ্যাটাই যদি 11 দ্বারা সংখ্যাটি যদি বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি কিন্তু 11 দ্বারা বিভাজ্য। তো আমরা এখানে যে 308 এবং হচ্ছে 1331 এবং 61,809 এবং এই সংখ্যাগুলো কিন্তু নিয়েছি, এগুলো আমরা এই সংখ্যাগুলো 11 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কি করব, প্রমাণ করার চেষ্টা করব। প্রথমে বড় সংখ্যা নিয়ে দেখি যে ছিল 8 9 0 9 8 7। আচ্ছা, এগুলোর মধ্যে আমরা বেজোড় সংখ্যা কোনগুলো? বেজোড় বলতে আমরা বলছি 1 বেজোড় সংখ্যা, 2 জোড় সংখ্যা, 3 বেজোড় সংখ্যা, অর্থাৎ 1 3 5 7 9 এগুলো সংখ্যা হচ্ছে বেজোড় সংখ্যা। বেজোড় সংখ্যা মানে হচ্ছে যে সংখ্যাটি 2 দ্বারা কি হয় না, 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, সেই সংখ্যা কিন্তু বেজোড় সংখ্যা। যখন আমরা 11 দ্বারা কোনো সংখ্যাকে বিভাজ্যতা বের করবো তখন সংখ্যাগুলোর ডান দিক থেকে আমরা জোড় এবং বেজোড় সংখ্যাগুলো আলাদা করব। তো এখান থেকে আপনার জোড় বেজোড় সংখ্যা কোনগুলো, এই যে আচ্ছা আমরা এভাবে একটু লিখি যে 1 বোঝার জন্য, 2 3 4 5 6, এই হচ্ছে 7। তো আমরা কি দেখতে পাই, এটা হচ্ছে কি এই 7টা কি সংখ্যা, 7টা হলো বেজোড় সংখ্যা। আর এটা কি সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যা। এই দুইটা জোড় সংখ্যা, এই 9টা হচ্ছে কি সংখ্যা, কারণ হচ্ছে 1 বেজোড় সংখ্যা, 2 জোড় সংখ্যা, 3 বেজোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, 5 বেজোড় সংখ্যা, 6 জোড় সংখ্যা, 7 বেজোড় সংখ্যা। মানে হচ্ছে আমরা ডান দিক থেকে যদি হিসাব করি একটার প্রথমটা হচ্ছে জোড়, তারপরটা প্রথমটা হচ্ছে বেজোড়, তারপরটা জোড়, তারপরটা হচ্ছে বেজোড়, তারপরটা জোড়, এভাবে কিন্তু চলতে থাকে। তো আমরা 1 বেজোড় সংখ্যা, 3 মানে এখানে 3 বলতে 9 বেজোড় সংখ্যা, তারপর হচ্ছে 7 বেজোড় সংখ্যা এবং 8 হচ্ছে বেজোড় সংখ্যা। তো আমরা এখন 9 11 দ্বারা সংখ্যাটি, এই সংখ্যাটি মানে হচ্ছে এই যে এখানে যে আমরা যে সংখ্যাটি লিখেছি অনেক বড় সংখ্যাটি, এই সংখ্যাটি আসলে 11 দ্বারা মানে 11 দ্বারা বিভাজ্য কিনা সেটা বোঝার উপায় কি আমরা বের করি। প্রথমে আমরা ডান দিক থেকে কি করব, বেজোড় সংখ্যাগুলো হিসাব করি। প্রথম বেজোড় সংখ্যা তো হচ্ছে 7। আচ্ছা, এখানে তাহলে আমরা হিসাব করে দেখি, প্রথমে হচ্ছে 7, তারপর হচ্ছে 9, তারপর আছে কত 7, তারপর হচ্ছে 8। আচ্ছা, আমরা বেজোড় সংখ্যা হিসাব করে দেখলাম, ডান দিক থেকে বেজোড় সংখ্যা হিসাব করে দেখলাম যে 8 আর 7 কত, 8 7 15, 15 আর 9 যোগ করলে 24, 24 আর 7 হচ্ছে 31। আচ্ছা, 24 আর 7 কত 31। এখন আমরা ডান দিক থেকে জোড় সংখ্যাগুলো হিসাব করি। এই যে জোড় সংখ্যা হচ্ছে কত দেওয়া হচ্ছে, জোড় সংখ্যা হচ্ছে কত, এই যে 8 আর এই 0, তারপর হচ্ছে 9, এগুলো জোড় সংখ্যা। আমরা যদি এখন বের করে দেখি যে 9 এবং 0 9 হয়, 9 আর 8 যোগ করলে কত 17, এই 17। এখন আমরা বেজোড় সংখ্যা থেকে জোড় সংখ্যা বিয়োগ করবো, যে 31 বিয়োগ হচ্ছে কত 17। আচ্ছা, 31 বিয়োগ 17 যদি আমরা বিয়োগ করে দেখি যে সংখ্যাটা কত আসে, 11 থেকে যদি 7 বিয়োগ করি তা 11 থেকে 7 বিয়োগ করলে থাকে হচ্ছে 4, এই যে 4, হাত থাকে হচ্ছে 1, 1 আর 1 2, 3 থেকে 2 গেলে থাকে 1, তার মানে কি আসে লাস্টে যে সংখ্যাটা সেটা হচ্ছে কত 14 আসে। কত আসে 14। এই 14 সংখ্যা কিন্তু 11 দ্বারা কি নয়, আমরা যদি এই 11 দ্বারা ভাগ করি সংখ্যাটি কিন্তু নিঃশেষে কিন্তু বিভাজ্য হচ্ছে না, মানে এই যে বিয়োগফল বা যে পার্থক্য আসছে সেই পার্থক্যকে যদি আমরা কি করি যে 11 দ্বারা ভাগ করি তার সংখ্যাটি কিন্তু কি হচ্ছে না, নিঃশেষে কিন্তু বিভাজ্য হচ্ছে না। সুতরাং আমরা বলতে পারি যে এই সংখ্যাটি কিন্তু 11 দ্বারা কি নয়, 11 দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য কিন্তু নয়। এভাবে কিন্তু আমরা 11 দ্বারা বিভাজন সেটা কিন্তু প্রমাণ করতে পারি। তো এখন আমরা সহজ একটা প্রমাণ করার চেষ্টা করি। সেটা ধরো দেওয়া হচ্ছে প্রথম ছিল 308। এই যে 308 আমরা যদি এটাকে ডান দিক থেকে হিসাব করি, মানে ডান দিকে বেজোড় সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যা হচ্ছে এই 8 হচ্ছে বেজোড় সংখ্যা, তারপর 0 তো যোগ, তার 3 বেজোড় সংখ্যা যোগ করলে 8 কত 11 আসে। এখন যদি ডান দিক থেকে জোড় সংখ্যা হিসাব করি তাহলে এখান থেকে যে শূন্যটা হচ্ছে জোড় সংখ্যা, অর্থাৎ এখানে 0 মানে যোগ করলে কি আসে 0 কিন্তু আসছে। এখন যদি আমরা পার্থক্য করি, পার্থক্য যোগ করি যে 11 থেকে আমরা যদি 0 বিয়োগ করলে কিন্তু 11 আসতেছে, অর্থাৎ আমরা বলছি কোনো সংখ্যা যদি 11 এবং 0 হয় তো সংখ্যাটি কিন্তু কি দ্বারা বিভাজ্য, 11 দ্বারা কিন্তু বিভাজ্য। অর্থাৎ মানে এই যে 300 কত 300, এই যে 8, এই সংখ্যাটি কিন্তু কি 360, এই 308 সংখ্যাটি কিন্তু তোমার 300 যে 8 সংখ্যাটি কিন্তু 11 দ্বারা কি হবে নিঃশেষে বিভাজ্য হবে, সেটা আমরা একটু প্রমাণ করে দেখি। আচ্ছা, এই যে 11 আর হচ্ছে কত 308। আচ্ছা, তাহলে এই 11 কিন্তু 30-এর মধ্যে কি যায়, 11 কিন্তু 30-এর মধ্যে তিনবার যায় না, তাহলে যায় দুইবার, 2 দিলাম, 11 দুগুণ কত 22, বিয়োগ করলে থাকবে 8, 10 থেকে 2 গেলে থাকে 8, 8 থেকে 1, 3 3 মিলে গেল, 8 মধ্যে 1 নিয়ে আসি, নিয়ে আসলে এই 8-এর মধ্যে আমরা এই 88-র মধ্যে 11 কত পার যায়, দেখো এই যে 88-র মধ্যে 8, 88-র মধ্যে কিন্তু 11 যায় হচ্ছে 8 বার, 8 11 88। তাহলে কি সংখ্যাটি কি হচ্ছে, সংখ্যাটি কিন্তু নিঃশেষে কিন্তু বিভাজ্য হচ্ছে। তা এর মানে হচ্ছে প্রথমে তুমি যে কোনো সংখ্যা, এটা যে প্রথমে তুমি যে কোনো সংখ্যাকে নিবা, নিয়ে তার সংখ্যাটিকে ডান দিক থেকে বেজোড় সংখ্যাগুলো প্রথমে যোগ করে নিবা, তারপর ডান দিক থেকে জোড় সংখ্যাগুলো যোগ করে নিবা, যোগ করার পর পার্থক্য বের করবা, পার্থক্য বের করে দেখবা সেটা 0 অথবা 11 দ্বারা সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য কিনা। যদি 0 অথবা 11 দ্বারা সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 11 দ্বারা নিঃশেষে কী হবে, নিঃশেষে বিভাজ্য হবে। তো আশা করি এই 11 দ্বারা বিভাজ্য নিয়মটা অনেক সহজ এবং এটা সবাই বুঝতে পেরেছো। আর কেউ বুঝে না থাকলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি বোঝানোর চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিও দেখে তোমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম।